শরীর দুর্বল লাগে কেন? শরীর দুর্বল লাগার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ সম্পর্কে জেনে নেব এবং এই দুর্বলতা কাটানোর জন্য কোন কোন খাবার খেতে হবে এবং এই সমস্যা আর থাকবে না, সম্পূর্ণরূপে ঠিক হয়ে উঠবেন, সেই সম্পর্কে আজকের ভিডিও। সবসময় ঝিমিয়ে থাকেন, কোনো কিছুই ভালো না লাগা, কোনো কিছুতেই মন না বসা, শরীরে এই ধরনের দুর্বলতাগুলি কেন হয় জানেন? আয়রনের অভাবে, যদি রক্ত কম থাকে মূলত এই সমস্যাগুলি তখনই বেশি দেখা দেয়। এটি রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া। অনেকে এই সমস্যায় ভোগেন অথচ বুঝতেই পারে না, আর এই সমস্যাগুলি খাস করে মেয়েদের বেশি হয়। তাই এমন বেশ কয়েকটি আয়রন সমৃদ্ধ খাবার সম্পর্কে জানবো যেগুলি দুর্বলতা কাটিয়ে তুলবে, রক্তশূন্যতা কাটিয়ে শরীরকে সুস্থ রাখবে। প্রথমত কলিজা। মাংসের মধ্যে কলিজায় সবচেয়ে বেশি আয়রন পাওয়া যায়। এতে কোনো চর্বি থাকে না, তবে গর্ভবতী মায়েরা কলিজা খাবেন না, সমস্যা হতে পারে, নর্মাল মানুষ খাবে। তাছাড়া মাংসতেও ভালো আয়রন পাওয়া যায়, তবে লাল মাংস খাবেন পরিমাণ মতো। ডাল, মুগ ডাল, মুসুর ডাল, কলাইয়ের ডাল, ডালটা যেন ঘন হয়, তাহলে আয়রন অল্পতেই বেশি পাওয়া যাবে। ডিম, সহজলভ্য একটি খাবার এবং আয়রনের ভালো উৎস হলো ডিম। শাক, শাক যেমন পালং শাক, পুঁই শাক, লাল শাক, নোটে শাক, বিভিন্ন ধরনের শাকে আয়রন পাওয়া যায়। ছোলাও কিন্তু আয়রনের ভালো উৎস। তাছাড়াও বিভিন্ন সবজি যেমন মটরশুঁটি, ব্রোকলি, খোসা সহ আলু, টমেটো, এগুলিতেও খানিকটা আয়রন পাওয়া যায়। ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুটের মধ্যে কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, এগুলিতেও আয়রন আছে। দিনে এক মুঠো খাবেন, রাতে ভিজিয়ে রেখে সকালে। বেশি খেলে কিন্তু ওজন বেড়ে যেতে পারে, তাই এটি নিয়ে একটু সতর্ক থাকবেন। কিশমিশ আপনি অন্য যে কোনো খাবারের সাথে খাবেন। শরীর দুর্বল লাগার 2 নম্বর কারণ হচ্ছে থাইরয়েড, অর্থাৎ হরমোন ইমব্যালেন্স হওয়া। থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোন প্রডিউস হয়। এই হরমোন অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। তার মধ্যে একটা হচ্ছে মেটাবলিজম ঠিক রাখে। মেটাবলিজমের কাজ হলো আমরা যে খাবার খাচ্ছি সেটা ভেঙে শক্তি এবং তাপে পরিণত করে। শক্তি এবং তাপে পরিণত করার যে প্রসেস সেটাকেই বলি মেটাবলিজম। তো এই থাইরয়েড হরমোন খাবারকে ভেঙে তাপে পরিণত করছে, আর যখনই আপনার থাইরয়েড হরমোন কম তৈরি হবে, খাবার ভাঙার প্রসেসও কিন্তু কম হয়ে যাবে, এটাই স্বাভাবিক। শুধু এই নয়, যাদের থাইরয়েড হরমোন বেশি ক্ষরণ হয়, মানে থাইরয়েড গ্ল্যান্ড ওভার অ্যাক্টিভ, তাদের ক্ষেত্রে শরীর দুর্বল লাগার সম্ভাবনা কম থাকে। দুর্বল তাদেরই বেশি লাগে যাদের হাইপোথাইরয়েডিজম থাকে। তাছাড়া আরও বেশ কয়েকটি কারণ হতে পারে, যেমন পর্যাপ্ত পরিমাণে ঘুম, 7 থেকে 9 ঘন্টার মতো ঘুম প্রয়োজন প্রতিদিন, না হলে মাথা ঝিমিয়ে থাকে। কারণ ঘুমের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের হরমোন রিলিজ হয়, আমাদের কোষকে রিপেয়ার করে, রক্ত প্রবাহিত ঠিক রাখে। ঘুম অত্যাবশ্যক গুরুত্বপূর্ণ শরীরের প্রসেসগুলিকে ঠিক রাখার জন্য। আপনি যদি মানসিক রোগী হন তাহলেও কিন্তু শরীর দুর্বল লাগে। ডিপ্রেশন, যেটা শরীরের উপর একটা খারাপ প্রভাব ফেলে। ডিপ্রেশন দূর করার সবচেয়ে ভালো পদ্ধতি হলো নিয়মিত ব্যায়াম বা এক্সারসাইজ করা। এতে শরীর ও মন ফুরফুরে থাকে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন আপডেট পেতে।